শিশু দিবস উদযাপনের পেছনে গুরুত্ব হল শিশুদের প্রতি ক্রমবর্ধমান অত্যাচার, শিশু শ্রম এবং শিক্ষার অভাবের মতো সমস্যাগুলো সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়া, যার জন্য প্রতি বছর অনেক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। শিশু দিবসের মূল উদ্দেশ্য হল শিশুদের অধিকার রক্ষা করা, তাদের নিরাপদ পরিবেশ প্রদান করা এবং তাদের শিক্ষা ও স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া। এই দিনটি শিশুদের আনন্দের পাশাপাশি তাদের অধিকারের প্রতি সমাজের দায়বদ্ধতার প্রতীক। গতকাল চোদ্দই নভেম্বর শিশু দিবসের দিনে শিশুদের জন্য এক শিক্ষাকেন্দ্রের উদ্বোধন করেন Rajjapal সি ভি আনন্দ বোস, যার নাম এলিট মাইন্ডস। বৃহস্পতিবার Kolkata র এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিনকার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের Rajjapal সি ভি আনন্দ বোস। ফিতে কেটে অনুষ্ঠানের সূচনা করেন তিনি। এদিন একটি নতুন শিক্ষাকেন্দ্রেরও উদ্বোধন করলেন Rajjapal. প্রতিষ্ঠানের নাম এলিট মাইন্ডস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলিট মাইন্ডসের কর্ণধার শ্রুতি শর্মা। Rajjapal জানিয়েছেন, শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষাই নয়, কাজেরও জগতে পা রাখার শিক্ষাও দেবে এই প্রতিষ্ঠান। শহরের কেন্দ্রস্থলেই অবস্থিত এলিট মাইন্ডস একটি বিস্তৃত শিক্ষা প্রদানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ, যা শুধুমাত্র একাডেমিক শ্রেষ্ঠত্বকে লালন করে না, বরং সামগ্রিক উন্নয়নকেও উৎসাহিত করে। এদিন এলিট মাইন্ডসের পরিচালক মিসেস শ্রুতি শর্মাকে এলিট মাইন্ডসের চিন্তাভাবনা সম্পর্কে জিজ্ঞেস করতে উনি জানান, আমার বাচ্চাদের জন্য সঠিক পরামর্শদাতা খুঁজে পাওয়া আমাদের কাছে একসময় কঠিন কাজ ছিল। সেখান থেকেই শিক্ষার সঠিক স্থান তৈরি করার চিন্তা আসে, যেখানে শিক্ষার উন্নতি ঘটতে পারে এবং শিশুরা তাদের একাডেমিক ও সামগ্রিক বিকাশের দিকে এগিয়ে যেতে পারে। তিনি আরও বলেন, এই স্থানটি শুধুমাত্র একটি শিক্ষা কেন্দ্রই নয়, তার চেয়েও উন্নত মানের। এটি এমন একটি জায়গা যেখানে স্বপ্ন উড়ান দিতে পারে, অর্থাৎ যেখানে শিশুরা তাদের উচ্চ ভাবনা, উচ্চ চিন্তাধারার স্বপ্নগুলো দেখতে পারে। এই জমকালো অনুষ্ঠানে এদিন ফিতে ও কেক কেটে Rajjapal অনুষ্ঠানটি উদ্বোধন করেন। Rajjapal সি ভি আনন্দ বোস তার অন্তর্দৃষ্টিমূলক বক্তৃতার মাধ্যমে মানসম্পন্ন শিক্ষা ও সামগ্রিক উন্নয়নের উপর জোর দেওয়ার চিন্তাধারার কথা বলেন। Bureau report, Calcalling T V, Kolkata.